আচ্ছা, বলছি দাদা, আজকে প্রচার শুরু করলেন।
প্রত্যেকবারের মতো এবারেও চণ্ডীতলায় মায়ের মন্দিরে, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। এর আগে 7টা বিধানসভার আমি ওয়ার্কার্স মিটিং শেষ করে ফেলেছি। আজ থেকে আমার প্রচার মানুষের সঙ্গে, মানুষের কাছে যে তাদের আশীর্বাদ প্রার্থনা, তাদের কাছ থেকে প্রার্থনা আবার চাওয়া, ভোট দিয়ে আবার জেতান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে।
দাদা, আজকে দেখলাম মন্দিরে যখন পুজো দিচ্ছেন মানুষের একটা ঢল নেমেছে।
মানুষ তো আসবেই, তিন তিনবার জিতেছি, 15 বছর কাজ করেছি, মানুষের সঙ্গে রয়েছি, অতএব মানুষ তো আসবেই। আর সবাই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা
রাজ্যের মন্ত্রী বাড়িতে ইডি এলো, কি বলবেন?
ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই।